এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমরা এখন খাওয়া দাওয়া করতেছি, আমরা খিচুড়ি আর খাসির মাংস খাচ্ছি। খাওয়া দাওয়া করতে করতে প্ল্যান করতেছিলাম যে আমরা আজকে যেহেতু ঈদের চতুর্থ দিন, আমার মনে হয় বাইরে থেকে একটু ঘুরে আসা। আমরা বের হয়েছিলাম আবুল হোটেলের সামনে দিয়ে এখন যাচ্ছি। তো যেতে যেতে দেখলাম রাস্তায় একটা সাইডে অতিরিক্ত মশা হওয়ার কারণে স্প্রে করতেছে। তো এখানে স্প্রে স্প্রে করা হচ্ছে, আমরা দেখতেছি। অ্যান্ড আমরা বের হয়েছি একটু বিকালে, বিকালের দিকে বের হয়েছিলাম একটু ঘোরাঘুরি করার জন্য। তো আমরা এই যে এসেছি হাতির ঝিল লেকের পাড়ে বসার জন্য। তো লেক সাইডে বসে আছি, আর এখানে খুব সুন্দর গাছ গাছালি একদম সবুজ হয়েছিল, খুব মানে এখানে বসে খুব রিফ্রেশ লাগতেছিল, অনেক ভালো লাগছিল। অ্যান্ড ঈদের ঈদের কারণে মানুষজন কম থাকার কারণে পরিবেশটা আরও বেশি ভালো লাগছিল। তো এখানে বসেছিলাম অনেকক্ষণ, বসে বসে ভাবছিলাম যে একটা গান গাই। তো এখানে একটা ছেলে আসছিল, ওর কাছ থেকে একটা পানির বোতল নিয়েছিলাম। অনেকক্ষণ বসে থেকে পরিবেশটা ফিল করার পর আমরা গিয়েছিলাম কিছু খাওয়া দাওয়া করার জন্য। তো খাওয়া দাওয়া করার জন্য আমরা গিয়েছিলাম পিৎজা বার্গে। এখানে যে পরিমাণে ভিড়, মনে হচ্ছে এখনও ঈদের ঈদ এখনও শেষ হয়নি। তো সবাই অনেক মজা করে পিৎজা অর্ডার দিচ্ছিল, কেউ বার্গার অর্ডার দিচ্ছিল। তো আমিও অর্ডার দিয়েছিলাম একটা পিৎজা, এটা হলো চিজি পিৎজা, যেহেতু আমার চিজ অনেক বেশি ভালো লাগে, সো আমি একটা চিজ পিৎজা অর্ডার দিয়েছিলাম। আর এটা ছিল আমার পিৎজা। অ্যান্ড আমরা এটা এখন কাটছি অ্যান্ড আমরা এখন এটা খাবো। সো এটা ছিল ওভারলোডেড পিৎজা অ্যান্ড পিৎজার অ্যান্ড ভিতরে টপিং ছিল সসেজ অ্যান্ড মাশরুম। সো এই যে খাওয়া দাওয়া করার পর আমরা গিয়েছিলাম একটু পপাইসে, এখান থেকে কোল্ড ড্রিঙ্কস খেতে। সো দেখতেছিলাম যে কি খাওয়া যায়, আর এইখানে এত পরিমাণে ভিড়। কোল্ড কফি নিয়েছিলাম, কোল্ড কফি নিয়েছিলাম অ্যান্ড কফিটা নিয়েই আমরা বের হয়ে গিয়েছিলাম। এত পরিমাণে ভিড় ছিল যে বসার কোনো জায়গা ছিল না, তো আমরা কফিটা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছিলাম। অ্যান্ড খেতে খেতে আমরা একটা রিক্সা নিয়েছিলাম অ্যান্ড পুরা এলাকাটা লাইটিং করেছে, তো খুবই ভালো লাগছিল দেখতে। তো আমরা রিক্সা দিয়ে ঘুরে ঘুরে রাস্তাটা দেখতেছিলাম। তো দেখতে দেখতে আমরা বাসায় চলে আসলাম। বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, বাসায় চলে আসবো। আর এই রাস্তাটা পুরা সি ব্লক, একদম লাইটিং করেছে খুবই সুন্দর করে। তো লাইটিং দেখতেছিলাম, অনেক ভালো লাগছিল। তো এখন রিক্সা দিয়ে ঘোরাঘুরি করার পর আমরা বাসায় চলে এসেছি এবং বাসায় আসার পথে আমি দুইটা বারবিকিউ চানাচুর এনেছিলাম, because barbecue চানাচুর আমার অনেক ফেভারিট। সো এই ছিল আজকের আমার ঈদের চতুর্থ দিন। আপনারা সবাই ভালো থাকবেন and stay with Homi's Kitchen.